আজ পঁচিশে মার্চ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ বিতরণ অনুষ্ঠানে সাতজন বিশিষ্ট ব্যক্তিকে দেশের সর্বোচ্চ সম্মাননা প্রদান করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, যারা দেশের বিভিন্ন ক্ষেত্রে তাদের অসামান্য অবদান রাখার মাধ্যমে জাতিকে গর্বিত করেছে। এবছর মরণোত্তর পুরস্কার পেয়েছে বিজ্ঞান ও প্রযুক্তিতে অধ্যাপক_জামাল_নজরুল_ইসলাম, সাহিত্যে মীর আব্দুস শুকুর আল_মাহমুদ, সংস্কৃতিতে নভেরা_আহমেদ, সমাজসেবায় স্যার_ফজলে_হাসান_আবেদ, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতিতে মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম_খান, শিক্ষা ও গবেষণায় বদরুদ্দিন মোহাম্মদ ওমর এবং প্রতিবাদী তারুণ্যে আবরার_ফাহাদ। পুরস্কার বিতরণের পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, স্বাধীন বাংলাদেশে ন্যায়ভিত্তিক_সমাজ প্রতিষ্ঠা এখনও সম্ভব হয়নি। আমাদের গণতান্ত্রিক_অধিকার, বিশেষ করে ভোটাধিকার, দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদী সরকারের দ্বারা ক্ষুণ্ণ হয়েছে। তিনি আরও বলেন, মরণোত্তর পুরস্কারের মাধ্যমে তাদের অবদানের স্বীকৃতি দেয়া গেলেও জীবিতদের সম্মাননা দেয়া খুবই গুরুত্বপূর্ণ। স্বাধীনতার এই মহান চেতনাকে সামনে রেখে আজকের এই আয়োজন সত্যিই এক অনুপ্রেরণার মুহূর্ত।